ধরতে হবে না, ধরতে হবে, আপনি বলেন।
দেখুন দেখুন একটা গণতান্ত্রিক মত প্রকাশের স্বাধীনতার অধিকার তো আমাদের সংবিধানেও আছে, সেটা সবাই জানে।
সকালটা
হ্যাঁ, একটা যখন এখানে সংকট তৈরি হয় সেটার জন্য হচ্ছে আমাদের সহযোদ্ধারা, আমাদের বন্ধুরা হচ্ছে একটা কর্মসূচি ঘোষণা করেছে যে এনসিটিবি অফিস ঘেরাও করবে। এই কর্মসূচিকে বানচাল করার জন্য যে সর্বেন্টরি ভুইপুর সংগঠনটা আছে তারা পাল্টা কর্মসূচি দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এখানে স্পষ্ট যে এখানে খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটি করা হয়েছে। এই কাজটি কেন বলছি উদ্দেশ্য প্রণোদিত, আপনি দেখবেন যে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে লাঠি সোটা নিয়ে গেছিল, লাঠি সোটা নিয়ে গেছে এবং সেখানে ফ্ল্যাগ বাঁধা ছিল এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে নিয়ে গিয়ে আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করেছে। কেন করেছে? কারণ তারা আটকাতে চায়, গলা চিপে ধরতে চায়, যেটা শেখ হাসিনা করতো, আওয়ামী লীগ করতো, মুজিববাদীরা করতো, ছাত্রলীগ করতো, যুবলীগ করতো। তারা এখনো সেই পুরনো ধ্যান ধারণা আছে। তার তার কাজটি তারা এখনই তাদের যে অসমাপ্তিত কাজটি তারা এখানে করছে বলে আমরা মনে করছি। ধন্যবাদ। হামলা করেছে, হামলা করতে চায় এবং যে গণতান্ত্রিক প্রক্রিয়া, যে আন্দোলন, কথা বলার জায়গাগুলো রুদ্র করতে চায়, গলা চিপে ধরতে চায়। ঠিক তদ্রূপ আজকের এই যে সর্বান্তরী ভুইপুর সংগঠনটি, তারাও সে একই কার্যক্রম করেছে। আমরা মনে করি মুজিববাদীর যে চেতনা, উগ্র বাঙালি যে জাতীয়তাবাদের চেতনা, সে চেতনা তারা এখনো লালন করছে। চব্বিশের অভ্যুত্থানের পরেও, চব্বিশের অভ্যুত্থানে যদি দেখেন যে বৈষম্যহীন বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে তারা ভূমিপিণ্ড করতে চায়।
আচ্ছা, একটি প্রশ্ন, আপনারা হচ্ছে আদিবাসী শব্দটিকে আহ, যুক্ত করার জন্য কথা বলছেন। আদিবাসী শব্দটির সঙ্গে জাতিসংঘের যে নিয়ম রয়েছে এটি কি আপনারা জানেন কিনা বা এটি উল্লেখ করবেন কিনা?
হ্যাঁ, যেটা যেটা আছে আদিবাসী, হ্যাঁ, এখানকার দেশে তো অনেকগুলো হচ্ছে আইএলও কনভেনশন হয়েছে, নারীদের অধিকার নিয়ে আইএলও কনভেনশন এখানকার বাংলাদেশ সরকার কিন্তু স্বাক্ষর করেছে। হ্যাঁ, আপনার হচ্ছে শ্রমিকদের অধিকার নিয়ে সে স্বাক্ষরও করেছে, কিন্তু একটা দেশের মধ্যে দিয়ে তার একটা সাম্মানিক জায়গা, সেটা শেখ মুজিব দেয়নি। এখানকার জাতিসত্তা জনগোষ্ঠীকে তারা হচ্ছে অস্বীকার করেছে। এই আদিবাসী শব্দটি নিয়ে কন্ট্রোভার্সি একটা জিনিস তৈরি করা রাখা হয়েছে। এই এই জায়গা থেকে বলতে চায় যে এখানকার প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখানকার সম্পূর্ণ এখানকার দেশের অন্যান্য সংখ্যা জাতি জাতিসমূহকে অস্বীকার করা একটা পায়তারা তৈরি করেছে।
আচ্ছা, এখানে জাতি আহ, আদিবাসী হবে নাকি হচ্ছে উপজাতি হবে, কোনটা বেটার?
দেখেন দেখেন উপজাতি শব্দটা তো একটা জাতের একটা সংখ্যাগরিষ্ঠ সংখ্যার মাপকাঠি দিয়ে হচ্ছে একটা জাতি জাতির তার বিচার হইতে পারে না। হ্যাঁ, তাইলে আমরা আপনাকে বলতে চান যে এখানকার যে সংখ্যাগুরু বাঙালি জাতির একটা উপশাখা হচ্ছে অন্যান্য জাতি জনগোষ্ঠী, সেটা কোনোদিন হতে পারে না। তার সাংস্কৃতিকত আলাদা, ভাষাগত আলাদা, তার ঐতিহাসিক ঐতিহাসিক যে ইয়াগুলো আছে, আচার কালচারগুলো, সেগুলো আলাদা। তার সম্পূর্ণ তারা হচ্ছে ঐতিহাসিক ঐতিহাসিক বিচারে, ইতিহাসিক বিচারে সেটা সম্পূর্ণ আলাদা। সে কোনোদিন এটা একটা একটা জাতি জনগোষ্ঠী সে উপজাতি হইতে পারে না। তার যখন সে জাতি জনগোষ্ঠী তার একটা নির্দিষ্ট তার কালচারের মধ্যে যাচ্ছে, তার ভাষা আছে, ভাষা একটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ার মধ্যে থেকে সে কোনোদিন উপজাতি হইতে পারে না। ধন্যবাদ।
ভাই আপনাদের
আচ্ছা দাদা, বাঙালি আপনারা কি মনে প্রাণে বাঙাল বাংলাদেশে বসবাস করেন? বাঙালি হিসেবে মনে প্রাণে কি নিতে পারেন কখনো?
আপনারা আপনারা আপনাকে যদি এই প্রশ্নটা আমি উল্টো করে প্রশ্ন করি যে আপনি কখনো কি আপনি চাকমা পরিচয় দিতে পারবেন? আপনার তো এই পরিচয় হওয়ার কথা না। হ্যাঁ, আমরা বলতে চাই এখানকার বাংলাদেশের জনগণ সবাই বাংলাদেশি, বা জাতীয়তা বা জাতীয়তা হিসেবে জাতীয় পরিচয় হিসেবে বাংলাদেশি হওয়া দরকার। কিন্তু এখানকার যদি বাংলাদেশিকে বাদ দিয়ে বাঙালি অন্য শব্দকে চাপিয়ে দেওয়া, সেটা তো একটা চাপিয়ে দেওয়া, উগ্র বাঙালি জাতীয়তা চাপিয়ে দেওয়া, এটা সেটা তো কোনোদিন হতে পারে না। একজন চাকমা মারমা তার আলাদা একটা পরিচয় আছে, অন্যান্যদের একটা পরিচয় আছে, এই পরিচয়টা আপনি কোনোদিন করতে পারবেন না।
আচ্ছা, আদিবাসী শব্দটি যদি ব্যবহার করে থাকেন, অর্থাৎ আদিবাসী হিসেবে যদি স্বীকৃত হয়ে থাকে, তাহলে জাতিসংঘের হিসাব মতো মোতাবেক তারা যদি দাবি করে তারা আলাদা স্টেট হবে, তাহলে ওইটা দিতে ওই সরকার বা ওই জাতি রাষ্ট্র বাধ্য থাকবে। এই বিষয়টা নিয়ে আপনারা কীভাবে দেখছেন?
আচ্ছা, আপনারা কিভাবে দেখছেন জানি না এই ঘোষণাপত্রটা, যেটা আছে যে হচ্ছে আপনার আপনার যদি এই একবিংশ শতাব্দীর দেখেন, যে আধুনিক রাষ্ট্রগুলো যদি দেখেন, আপনি ইউরোপের যদি দেখেন, হ্যাঁ, কাতালোনিয়াকে দেখতে পারবেন, নরওয়েকে দেখতে পারবেন, আয়ারল্যান্ডকে দেখতে পারবেন। একটা জাতি জনগোষ্ঠীকে সম্পৃক্ত করার জন্য কিন্তু তার একটা নির্দিষ্ট স্বায়ত্তশাসিত অঞ্চল দরকার। স্বায়ত্তশাসিত অঞ্চল হলে যে একটা সে বিচ্ছিন্ন হয়ে যাবে, বিতাড়িত হয়ে যাবে, সেটা না। কিন্তু আপনি আয়ারল্যান্ডকে দেখেন, আয়ারল্যান্ডকে দেখেন, আপনার কাতালোনিয়াকে দেখেন, তারা তো বিচ্ছিন্ন হয়, বরং সম্পৃক্ত হতে চায়। এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
চাকমা, মারমা বা অন্যান্য যে জাতিগোষ্ঠী রয়েছে তার বাহিরেও পাহাড়ে মুসলিম বা হিন্দু রয়েছে, তো যদি আলাদা হয়ে যায়, তারা তো চাচ্ছে না আলাদা হতে, তাহলে এই বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন?
দেখেন, এই সমস্যাটা কিন্তু রাষ্ট্র জিয়ে রেখেছে। আশি একাশির দিকে এখানকার নদী ভাঙন থেকে শুরু করে যারা হতদরিদ্র মানুষ ছিল তাদেরকে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যভাবে তাদেরকে সেখানে নেওয়া হয়েছে এবং মানবঢাল হিসেবে তাদেরকে ব্যবহার করা হয়েছে। আমরা যেটা বলছি, আমরা পাহাড়ি ছাত্র পরিষদ দীর্ঘদিন ধরে বলছি, যারা যাদেরকে নেওয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে যাদেরকে নেওয়া হয়েছে তাদেরকে সম্পূর্ণ হচ্ছে দায়িত্বতার সহিত তাদেরকে হচ্ছে নি তাদেরকে পুনর্বাসন করা দরকার। কারণ হচ্ছে আপনি তা যাদেরকে নেওয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে যে সংকটটা সরকার সৃষ্টি করেছে, এই সংকটটাকে কিন্তু সরকার হচ্ছে সমাধান করতে হবে, তার সেটা দায়িত্ব। ধন্যবাদ।
ভাই আমি আরেকটা প্রশ্ন ছিল যে আপনাদের বিকালে আমি একজনের সাক্ষাৎকার নিলাম, উনিও বলছে যে মৌলবাদীরা উস্কানি দিচ্ছে এবং আপনাদের যে স্লোগানটা, স্লোগানের ভিতরে দেখলাম যে জামাত শিবিরের একটা বিষয় তুলে ধরার চেষ্টা হয়েছিল বা ওইরকম বলছে, এইটার কারণ কি? মানে মৌলবাদীদের বিষয় নিয়ে আপনাদের আহ মানে মতামতটা কি? এটা
দেখুন, এখানে তো অভ্যুত্থানের পরে তো অভ্যুত্থানের পরবর্তীতে তো নানা ধরনের এখানে মব তৈরি হচ্ছে, নানা জায়গায় মবটা তৈরি হচ্ছে, নানা জায়গায় দুষ্কানি আছে, অনেক জায়গা থেকে সৃষ্টি হয়েছে। এখানে এখানে শুধু পাহাড়িদের উপর না, আজকে মাজারগুলোতে হামলা করা হচ্ছে, আপনারা দেখবেন অনেক জমা অনেক অনেক জায়গা হচ্ছে মেলা করতে দেওয়া হয়নি, ঐতিহাসিক মেলাগুলো করতে দেওয়া হয়নি। তাহলে আপনারা নিশ্চয় জানেন এবং বুঝেন এইগুলো কারা করছে। এবং যদি অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলছি, এখানকার অন্যান্য জনগোষ্ঠীর থেকে শুরু করে এখানকার নানা যে কালচার সংস্কৃতি আছে, বহুত্ব আছে, এই বহুত্ব জিনিসটাকে হচ্ছে ধারণ করা জরুরি, এটা মনে করি। ধন্যবাদ।
আপনার পরিচয় না?
আমরা হচ্ছে অঙ্কর চাকমা, আমি পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি। ধন্যবাদ।
দাদা আচ্ছা ভাইয়া, এই এক মিনিট, আমি আসছি। তবে আপনাদের।